আপনারা দেখছেন দর্শক বন্ধুগণ TV Sokal YouTube channel. উত্তরবঙ্গে সফরে গিয়ে ফের শুভেন্দু অধিকারী তৃণমূলকে নিশানা, কি বলছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেখুন।
বলছি, এই চাকরি হারারা 16 দিন ধরে বসে রয়েছে এখনো, এবং তাদের এক একবার পুলিশ ডেকে পাঠাচ্ছে, বিভিন্ন জিজ্ঞাসাবাদ করছে, বসিয়ে রাখছে।
সমাধান মমতা ব্যানার্জির হাতে। আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জাম্প নিয়ে, তার অর্ডার দেখেছেন। শুক্রবারও আরেকটা কেস আছে। স্ট্যান্ড তো খুব ক্লিয়ার, যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে, জেনারেল রিভিউতে কিছু হবে না। প্রত্যেকবারই নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য। পুরো বিষয়টা মমতা ব্যানার্জির হাতে। এবং কালকে প্রায় পরশুদিন প্রাইমারি হিয়ারিং এ দেখেছেন এজি কি বলেছে, বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয়। বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক, সবাই জানে। সরকারের এজি বলছে দাঁড়িয়ে, আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না। 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ওবিসির জন্য। ডিএ ওবিসি 26,000।
আপনারা সরাসরি দর্শক বন্ধুগণ সেই ফুটেজটা দেখতে পেলেন। বিধানসভা ভোটের প্রাককালের আগে বা মুহূর্তেই বলাই যেতে পারে শাসক দলের একটা ভাঙন ধরাতে পারেন শুভেন্দু অধিকারী, এমনটাই সূত্র মারফত খবর। প্রায় হাজার হাজার ভোটার তৃণমূল ছেড়ে বিজেপিতে সামিল হতে পারে। উত্তরবঙ্গে সফরে গিয়ে একটা নতুন চমক দেখা গেল বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দুর গলায়। কার্যত এবার রাজ্যের শাসক দলকে হারানোর টার্গেট। চাকুরি যে প্রসঙ্গে, চাকুরি প্রার্থীদের যে প্রসঙ্গে মুখ খুললেন, প্রথমবারের মতো উত্তরবঙ্গে আবারও সফরে গিয়ে ফের কিন্তু রাজ্য রাজনীতিতেই শাসক দলকে নিশানা করলেন বিরোধী দলনেতা নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক।